তোরা কিভাবে খেললি? হ্যাঁ বিবির দেখ তো দাঁত, ই মা, আকর তো দেখি, ই কথা, ই রা, কিভাবে দাঁত পড়ে গেল রে ভগবান। দেখি দেখি তিনটা, এ কি, এগুলো কি রে? হাসতেছিস আবার, এগুলো কি? এটা তো পাথরের মতো দেখা যাচ্ছে। এটা
উল্লু বানায়া বড়া মজা।
হ্যাঁ, এগুলো সব, এগুলো তো পাথর। তোরা আমাকে এইভাবে
ও দেখো, অনেকদিন আগে দাঁত পড়ে গেছে, দাঁত উঠে গেছে।
কি দেখে দেখি দেখি ভালো করে। ইমা, দাঁতও উঠে যাচ্ছে, অনেক দিনের দাঁত পড়ে গেছে, আর আমাকে পাথর দিয়ে উল্লু বানালি না, আমি ভয় পেয়ে গেছি। দাঁড়া তো, তো পাজি রে বাবা রে বাবা।
সেখান দিয়ে খাই খাই খাই, অনেক টেস্টি, খাই খাই। ওয়াও, সুইকেন্দি। এটা আমি নিয়ে নি। এই দুধ, এটা এই খালি ইয়েটা দিয়ে এখানে দুধ ভরে নিয়ে, এটার মধ্যে দুধ ভরে দিয়েছি। এখন আমি এটা নিয়ে যা।
ওয়াও, সুই ক্যান্ডি। কি এটা কি ধুর।
এই মামা, এই মামা, এই কি তুই পাথর খাচ্ছিস কেন? ওই ওই মানুষ পাথর খায় কোনোদিনও? এই পাথর খাচ্ছিস কেন?
এইটা পাথর খাচ্ছি না, নারকেল খাচ্ছি, নারকেল।
হ্যাঁ, তোর কাছে পাথর খাচ্ছিস না কি? এটা তো পাথর। কি এটা নারকেল? কোথায়?
তুমি একবার বাড়ি মেরে দেখো, আমি ছোট মানুষ, আমি করতে পারবো না।
কি তুই ছোট মানুষ বাড়ি মারতে পারবি না তাই বলে এরকম? এটা তো পাথরের মতো দেখা যাচ্ছে রে।
আরে তুমি একবার ফাটাই দেখো,
দেখি তো আমি ফাটিয়ে দেখি, সত্যি যদি নারকেল না হয়। ই বাবা, এইটা ফাটছে তো।
ফাটছে ফাটছে, খাই দেখ, ফাটে।
দেখি দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি।
এই দেখো
ওয়াও, সত্যি তো নারকেল।
না জুস।
ওয়াও, আর আমি ভাবলাম পাথর খাচ্ছিস তুই। দেখ বা কি সুন্দর নারকেল, সেই তো। কেমন খেতে? দারুণ। দিয়ে দে, দিয়ে দে ওকে আইসক্রিমটা দিয়ে দে, দে দে, নে নে। হায় ভগবান, আইসক্রিমের পাগল, সব আইসক্রিমের পাগল। কি হয়েছে মা, মনটা খারাপ কেন শোনা তোমার? কি হয়েছে? আইসক্রিমটা পড়ে গেছে অর্ধেক, তার জন্য মন খারাপ? হ্যাঁ, কান্দে না, কান্দে না। তোমাকে তখন একটু পরে না দাদু তোমাকে বড় দেখে একটা, বড় ভালো দেখে একটা আইসক্রিম এনে দেবে। হ্যাঁ, গোটা আইসক্রিম, ঠিক আছে? খাও। হ্যাঁ বল।
মা মা, আমি তোমার জন্য জুতো এনেছি।
হ্যাঁ, আমার জন্য জুতো এনেছিস?
হ্যাঁ, তোমার জুতো ছিঁড়ে গেছে না, তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, আমার জুতো ছিঁড়ে গিয়েছে, তাই তুমি আমার জন্য নতুন জুতো এনেছো। এ সোনা মামা, এই আজকে তো আমরা বাড়িতে যাব, মামা বাড়ি, আমি পরে যাব নতুন জুতোগুলো। দেখি দেখি আমার মামা কেমন জুতো এনেছে। এ কি মামা, এগুলো তো আমি গোবরের গাড্ডা ফেলে দিয়েছিলাম, তুই গোবরের গাড্ডার থেকে উঠিয়ে নতুন বাক্সের মধ্যে ভরে আনছিস। ই মা, সেই আমার ছিঁড়ে জুতোগুলো গোবরে। দাঁড়া দাঁড়া তো পাজি কোথাকার।
ছি ছি,
এ কি এরম এরম এরম, তোর লেচুগুলো ফেলে দিলি কেন? আরে তোরা এটা ফেলে দিলি কেন? এ রাম, সব লেচু।
বড়। এই দেখো, এই
বড় বড় পোকা। দোকানদারে কি লেচু দিল আমাদেরকে? দাঁড়া তো, দে তো। আজকে দোকানদারের কাছে গিয়ে দাঁড়া, দোকানদারের হচ্ছে। কোথায় লেচু? দেখা, দেখা, কোথায় পোকা? কোথায় দেখা, কোথায় দেখাবি তো।
এই যে কালো কালো।
এই যে এটা?
হ্যাঁ।
হায় রে ভগবান, এগুলো লেচুর বিচি। তোরা কি লেচুর বিচিও চিনিস না এখনো? হ্যাঁ, তোরা তো পাগল করে দিবি আমাকে। কতগুলো লেচু ফেলে দিলি, সব টাকা, এগুলো সব ভালো লেচু। এই যে লেচুর বিচি ফেলে দিয়ে এই লেচুটা খেতে হয়। পাগল কোথাকার, তোর তো খেতেই হবে না লেচু, যা, আমি সব নিয়ে যাচ্ছি।
না, না, নিও না।
না, না। মা এখন কোথায় যাচ্ছ?
মামা বাড়ি।
মামা বাড়ি? সাথে কে? বাবা। তারপরে কি আমি যাবো না? ও, ঠিক আছে, চলো, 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 চলো। মামার
টাটা।
এই তো মাম্মাম, দেখো দিদিকে, দিদি লজ্জা পেয়ে। শোন, তোর জন্য আনছে তো, খাবার আনছে তো, শোন। আবার দেখা হয়ে গেল দেখো দাদার সাথে। হ্যাঁ, এই দিদির সাথে। দেখো কি কি আনছো, দেখো তো, দেখো তো কি কি আনছে, দেখ তো, দেখ তো বুনু তোদের জন্য কি কি আনছে দেখ। লেস, তারপর আরো আর কি বের কর, আরেকটা কুরকুরে, তারপর আরেকটা কি আছে দেখা, তারপর এটা কি? কিটক্যাট। একটা একটা করে দিয়ে দাও, দিদিকে দাও। এ কি হলো? মারপিট লাগতেছিস কেন তোরা দোকানে এসে?
ধাক্কা দিচ্ছে, জামা খুলে দিচ্ছে।
এটা বাড়ি।
দেখো, ফেলে দিচ্ছে।
এই ভগবান, আবার ধাক্কা দিচ্ছিস কেন? মাম্মামটা কিন্তু খুব পাজি হয়েছিস। তোকে মারবো, মারবো, মারবো। দুষ্টামি খালি।
এই দোকানে সব জিনিস খুলে দিচ্ছে।
তুই দোকানে সব জিনিস খুলে দিচ্ছিস কেন? দোকানদার তোকে কিন্তু এখানে বাইন্ধে রাখবে কিন্তু, বলে দিলাম।
আরে লাগাচ্ছিস কেন?
রাখবে? বলবো, বলবো। দোকানদারকে বলবো, বলবো তোকে বাইন্ধে রাখতে বলবো? এই মামা, মামা, ওই দেখ দিদন আইসক্রিম খাচ্ছে আর রান্না করছে, আমাদেরকে একটুকু আইসক্রিম দেয়নি। যা, যা, দিদনের থেকে চুপ চুপ করে আইসক্রিমটা নিয়ে আমরা দুজনে মিলে ভাগ করে খাবো, ঠিক আছে? চুপ চুপ, শব্দ যাতে না পায়, আস্তে আস্তে করে যা, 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 আস্তে আস্তে চুপ চুপ করে যা, চুপ চুপ করে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে দৌড় মার।
এই, এই, বুনু, আমার আইসক্রিম কেন নিয়ে গেলি, এই?
এই চল, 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 পালা, পালা, দিদা দেখ। এই আস্তে আস্তে দিদন, চল, পালা, পালা। মামাম, চল এখানে চল, আমরা চুপ চুপ করে এখানে খাবো। চল, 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 তুই আমি ভাগ করে খাবো। ইয়া, মজা করে খাবো। খুল, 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 এটা খুল। একা একা খাওয়া দিদন, আমাদেরকে না দিয়ে আমরা খাবো এটা। হ্যাঁ? এ কি মামাম, এগুলো কি? এ ভগবান, দিদুন এগুলো লবণ রেখেছে আইসক্রিমের করে। হ্যাঁ, আমরা তো ঠকে গেলাম। আইসক্রিমের টাকা লাগে, ঠিক আছে, চল আমি একটা বুদ্ধি করে তোদের আজকে নিজের হাতে আইসক্রিম বানাবো। এই দেখ, আমার হাতে একটা আম আছে, এই আমটা দিয়ে তোদেরকে আজকে টেস্টি করে আইসক্রিম বানিয়ে দেবো, দোকানেও পাবি না এরকম আইসক্রিম। চল, এই আমটাকে ফার্স্টে আমি ছিলে নিব। ঠিক আছে গাইস, আমি এগুলোকে টুকরো করে নিয়েছি, তো এখন আমি আমার মিক্সচারে দিয়ে দিব।
তারপরে এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো 1 কাপ আমি দুধ দিয়ে দিলাম। দেখো আমার কাছে কাঠবাদাম নেই, কাঠবাদাম দিলে আর কাজু বাদাম দিলে ভালো হয়। আমার কাছে এই যে এমনি বাদামগুলো আছে, তো আমি এগুলোই দিয়ে দিব। দেখতে পাচ্ছ ঢাকনাটা ঢেকে রেখে এখন আমি এটা মিক্সচারে করব। এবার এক এক করে ঢেলে দিব, এক এক করে কাঠি দিয়ে দিব ওইভাবে। এখন আমি এটা ফ্রিজে 5-6 ঘন্টার জন্য রেখে দিয়েছি। গাছ দেখতে পেরেছো, এই যে সব আমি এগুলো এক এক করে ছিলে নিয়েছি। এই দেখো, ওয়াও কি সুন্দর আইসক্রিম রেডি। দেখ, নে নে, এক এক করে নিয়ে নে। এই দেখ কেমন হয়েছে। দিদি একটা নে, দিদি একটা নে। সবাই খেয়ে বল কেমন হয়েছে। দারুণ। কেমন তোদের কাছে কেমন লাগলো? দারুণ।